Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগস ভিডিও নিয়ে। আজকে শনিবার, তো শনিবারে ইচ্ছা হয়েছে যে একটুখানি চিকেন খাবো, কিন্তু গোটা নিয়ে আসবো, বাড়িতে এনে ছাড়াবো। তো বরমশাই আর ভাগ্নি নিয়ে আনতে গেছে, তো ওরা নিয়ে আসুক। তারপরে পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। লাস্ট পর্যন্ত দেখো আর দেখে কমেন্টে জানিও কেমন হলো আজকের ব্লগস ভিডিওটা। তো চলো, ওরা তো এখানে আনতে গেছেই, বাড়ি নিয়ে আসুক, তারপরে আবার আসছি তোমাদের কাছে। আর এখানে সব থেকে বড় একটা মুরগি ছিল, সেটাই নিয়ে আসা হয়েছিল, মানে নিয়ে এসেছিল আর কি ওরা। তো কাটা নিচ্ছে না, কারণ অনেক দিন থেকে বাড়িতে করবো বাড়িতে করবো করে করে হচ্ছিলই না, মানে আনাই হয়নি। কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ, তাই জন্য বললো যে চলো তাহলে নিয়ে আসি।
চল, চলে এসছে ভাগনা। এতে কি আছে দেখি দে। মুরগি, গোটা মুরগি নিয়ে নিয়েছে, ঘরে গিয়ে ছাড়ানো হবে।
গরম জল করবে, আগে ঠ্যাংটাকে ডোবাবে, ঠ্যাংটা ঠ্যাংটাকে রক্ত উঠে যাবে ছাড়, আর ঠ্যাংটাকে ঘুরিয়ে ধরে আর ডোবাবে, ছাল উঠে যাচ্ছে, যাতে বেশি সিদ্ধ করবে না, ছাল চামড়া উঠে যাবে, ঠিক আছে, পালক উঠে যাচ্ছে তুলে দেবে, আর ডুবাবে না।
হ্যাঁ, ছাল উঠে যাবে, হ্যাঁ আমি জানি, আমি ছাড়িয়েছি তো।
ঠিক আছে, বেশি ছাড়ালে তাহলে এটাই নষ্ট হয়ে যাবে, মানে ছাল চামড়া উঠে একেবারে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
যুগের ক্যালমা, এই যে মানে কোথায় মেয়েরা চুল শুকনো করবে, ও চুল শুকনো করছে এখন চান করে। বাবা, বিশাল ব্যাপার গো তোমার। আ গরম গরম হাওয়া। হ্যাঁ
এভরিওয়ান, এই দেখো আমাদের আজকে কি নিয়ে এসেছে দেখো। আজকে আমাদের রান্না হবে এই জিনিসটা, আজকে গোটা কাটা হবে, মানে গোটা নিয়ে আসা হয়েছে। এই দেখো, এটাকে বের করব একটু পরে, তোমরা কি দেখে বুঝতে পারছো? এই দেখো পাগুলো কত বড় বড়। তো আজকে গোটা নিয়ে আসা হয়েছে, এটাকে এখন এই যে গরম জল করেছি, গরম জলে ছাড়ানো হবে। আর ওয়েদারটা দেখো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে তাও পড়ছে, বোঝা যাচ্ছে। তো যাই হোক, এটাকে এখন ছাড়াবো আমরা, গরম জল করেছি, ছাড়িয়ে নিই। চলো আবার পরে আসছি।
আমাদের দেবাশিস এখন এটাকে মেরামতি, এই জল পড়বে ওখানে, ওখানে পড়বে।
টেস্ট করতে হবে না, ছাড়ছে না
দেখি জলটাকে আমাকে দেখতে দেখি হচ্ছে তো। ঠিক আছে, না না, ওটা প্লাস্টিক হয়নি দেখি তোর প্লাস্টিকটা
এখনো, হয়নি। এখনো এ করতে হবে,
সব দেখতে হবে না, আমি তো জানি কি করতে।
ইস,
রক্ত লেগে আছে।
এরা সব কি করছে।
দাঁড়া না রে,
এনার ঘেন্না লাগছে কিন্তু উনি বলতে পারছেন না ঠিকঠাক মতো।
এটা কুত্তাকে দিয়ে দেবো।
কি মাথাটা মাথাটা খায় না,
হুম, পাগল নাকি আমি?
ওটা মেটে আছে, ওটা সাইড করে দেবে।
এটা মেয়েটা দিয়েছে একটা এক্সট্রা।
জলে চুয়ানো হচ্ছে।
রক্তটা, রক্ত গলাটা কেন? আমি তো কাটবো না গলা, আমার পোষায় না। আমি রক্তটা ড্রেন করে দিলাম, ব্যাকটেরিয়া বেরিয়ে যায়, ওই জন্য ড্রেন করে নিতে হয়। যারা ডাইরেক্ট ডুবিয়ে দেয় রক্তের থেকে জমে যায়, ওটা হচ্ছে খারাপ।
হুম আচ্ছা আচ্ছা, ওর এখন পাগুলোকে জলে দেওয়া হয়েছে।
এই তোল হয়ে গেছে।
হুম,
হ্যাঁ রে,
দেখো হচ্ছে নাকি।
হয়ে গেছে।
ঠিক আছে,
এবার উল্টো দেবো,
আচ্ছা, ওর বলহরি হয়ে গেছে, এবার ওকে ছাড়ানো হবে
পিছন দিকটা উল্টে উল্টো উল্টো উল্টে
দুজনে।
সিটে হয়ে গেছে মালটা, উল্টাবে না।
তো কেটে দিয়েছে তো, সেটা হয় না।
হয়ে গেছে এখানে। এবার এটাকে আমাদের মাইক্রোওভেন থাকলে আমরা গোটাটা রোস্ট করে খেতাম, কিন্তু
হুম, বললাম নিয়ে নিতে, বেশি তো পেঁয়াজি। এই তো ছেড়ে যাচ্ছে।
কত দাম নিল এটা গোটা?
তিনশো
তিনশো টাকা? কেন অত নিচো কেন নিলে গো?
তিনশো দশ টাকা। যা সালা,
ছোট দেখে নিতে পারতে। এই দেখো এ কি বলছে দেখো, এ ঠ্যাংগুলো নিয়ে এরা দুজনে একদম লেগে পড়েছে ছাড়াতে। তো এটা এখন ছাড়ানো হচ্ছে।
সুন্দর করে ছাড়বি কিন্তু, হ্যাঁ ঘরে খাবো।
কি তাহলে কাউকে দিলে কি এমনি এমনি ছাড়িয়ে দিয়ে দিতে?
ও তো লেগে থাকে অনেক কিছু।
আচ্ছা,
ফাইনালি অনেকটাই হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে অনেকটাই। এই ফার্স্ট টাইম আমাদের বাড়ির মধ্যে এরকম ছাড়ানো হচ্ছে, ফার্স্ট মানে বিয়ের পর, বিয়ের এই দু তিন বছর পরে এই প্রথম বলো, ফার্স্ট টাইম। আমরা আনবো আনবো করি কিন্তু আনা হয় না, আজকে আনা হয়েছে।
এই ফার্স্ট আরে এগুলোই তো আনন্দ রেখে যায়। হুম, এইসব যারা করে তারা জানে। এগুলো আনন্দ তো এগুলো।
দুজনে মিলে এখন ওকে ছেঁড়াছেড়ি করছে।
দাও আবার গরম করে
ফাইনালি ওকে স্নান করানো হচ্ছে এখন, এখানে কুকুর পাড়ে নিয়ে আসা হয়েছে, তো স্নান টান করানো হচ্ছে শেষবারের মতো, একদম পরিষ্কার টরিষ্কার করে একদম স্নান করানো হয়ে যাচ্ছে।
দেখে চেক করে নিবে।
আর কুয়োর পাড়ে এটা কাটাকুটি হবে, এই যে আমি বটি নিয়ে এসে দিয়েছি সমস্ত কিছু, পুরো একদম এরা ফ্রেশ করে একদম ধুয়েছে দেখো, পুরো একদম ফ্রেশ করে, মানে ছাইগুলো লোমগুলো ছাড়ানো হয়েছে পুরো।
যা তা করা হচ্ছে। বরমশাই এখন কাটছে।
এই কালু এসছে, কালু কালু।
যাও যাও,
হ্যাঁ, ফেলে দিলাম তো রে।
ফেলে দিয়েছো?
হ্যাঁ, ফেলাটা মাথাটা ফেলে দিলাম।
ওর জন্য বিস্কুট আছে, দেখে একটু সাইড দাও মামা। খেলানোর জন্য আজকে এক সপ্তাহ ধরে বিস্কুটটা পড়ে আছে।
এখানে এখন কাটাকুটি চলছে, তো এখন এই কাজটা এখন বরমশাইকে দেওয়া হয়েছে। এই দেখো এখানে কাটছে মুরগিটাকে। তো এই ফার্স্ট টাইম তো এইভাবে কাটা হচ্ছে আর কি ছাল সমেত, কারণ আমাদের দেশে তো ছাল সমেত আর কি খাওয়া হয়, কিন্তু এখানে ছাল সমেত হয় না, ছাল ছাড়িয়ে বিক্রি হয়।
ওটা ওই কালু নয়, দোসরা কালু।
আর ওকে দেখো, ও ঠিক গন্ধ পেয়েছে, এখানে চলে এসেছে, মানে এত ওদের এ। আর ঝিমঝিমিয়ে পড়ছে বৃষ্টি, এই দেখো কুয়ার মধ্যে যে বৃষ্টি পড়ছে।
বৃষ্টির দিনে আমাদের এটা ফিস্ট হচ্ছে।
হুম, তো চলো ও কাটাকুটি করুক, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখাচ্ছি ফাইনাল কাটাকুটির পরে। তো বরমশাই একদম পাকা একদম হয়ে গেছে এসব কাটার, একদম পাকা পাকা খেলোয়াড়, মানে পাকা আর কি, কি যেন বলে ওটাকে, মুরগি কাটার। আগে তোমার মুরগির দোকানে ছিল না কি বলো তো? না তোমাকে একটা মুরগির দোকান করে দিতে হবে। আর ওই ভুঁড়িগুলো কি করবে?
মামা কিছু টেনে বাদ দেয় নাকি সব? না হয়তো বাদ দিয়ে দেবে।
ওগুলো তো বাদ দেবে।
তো
ওই ভুঁড়িটা কি খাবে নাকি? ভুঁড়িটা ভালোই আছে, পরিষ্কার করে একটুখানি সে কুচি কুচি করে কেটে নেবে, রান্না হয়ে যাবে।
হুম, দিয়ে দেবে। দেবো নাকি?
এখন এখন ভুঁড়ি পরিষ্কার করা চলছে। এই দেখো ভুঁড়ি, তোমরা কে কে খাও? তোমরা হয়তো অনেকেই ঘৃণা পাবে, কিন্তু আমরা খাই, আমরা সব খাই, সব সব। এখানে বরমশাই মাংস ছাড়াচ্ছে, মানে মাংস কাটছে, আর এখানেও ভুঁড়িটা পরিষ্কার করছে। একটা মানে মুরগির একটাই ভুঁড়িই হয়, তো অনেক ভুঁড়ি না,
এই ভুল ছাড়াতে হবে, যা।
আমরা খাবো। কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখানে এটাও পরিষ্কার করা হয়ে গেছে, তো আমাদের রেডি। এবার এটা রান্না হবে। তো কি সবটা রান্না হবে নাকি গো? হ্যাঁ, যে এতটা হয়েছে, অনেকটাই হয়েছে। সবটা রান্না হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিসে হবে? আমার তো অত বড় জায়গা নেই, একমাত্র হাঁড়িটাতে হলে হতে পারে।
তো আজকে পুরো ভক্ষম খেয়ে দিয়ে ঘুমাবো, আর হচ্ছে কালকে, কাল থেকে কাল থেকে আবার কাজ সারা সপ্তাহ, আর কোনো কোথাও নাম হবে না কিছু।
কম কাজ করো।
জলটা ফেলে দিতে হবে একদম না, ওই জন্যই তো ওতে ফেললাম। এক মিনিট না, ভালো কোথায় গেল?
সত্যি কথা বলতে লাইফে যদি আমি আইফোন কিনতে পারি, ভিডিও আমি দেখে নেব।
শুভ দুপুর।
সিরিয়াস।
আজকে হ্যাপি স্যাটারডে। আজকে অ্যাকচুয়ালি সানডে সানডে নয়, হ্যাপি স্যাটারডেতে আমাদের হচ্ছে আজকে আমাদের ডিউটি অ্যাবসেন্ট। তো ওই একটা ইয়েতেই আজকে এমনিতে খুব বৃষ্টি হচ্ছে, তো বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তো সেই কারণেই আমাদের আজকে হ্যাঁ না না হ্যাঁ আমাদের আজকে ডিউটি অ্যাবসেন্ট যখন আমরা একটু, তোমরা আগেই দেখেছো যে আমরা গোটা একটা চিকেন নিয়ে এসে
বেশি বকলে হবে না, ছোট ভিডিও। দেবাশিসকে কিরকম মাংস দেবো?
যা খুশি।
মোটামুটি ছাড়িয়ে কমপ্লিট করে রান্না করেছি সঞ্চিতা কিচেনে। এই যে সঞ্চিতা সাহুকে দেখতে পাচ্ছ সকলেই, ও খুবই মানে একদম মানে খুব স্মার্ট এইসব বিষয়।
হুম, মা
আর এই যে সার্ভ করছে এখন, আমরা এখন খেয়ে বলবো যে কেমন লাগছে।
আমি সব
এই যে দেখছো ও সার্ভ করছে, খুব ভালো করেছে রান্নাটা, দেখতেই পাচ্ছ তোমরা সকলে একদম লাল লাল ছাল সমেত চিকেন,
দেখো,
দেখে নিয়ে
মানে ছাল সমেত মানে একদম হ্যাঁ
দেখে দাঁড়াও, ডাকবে
ছাল সমেত চিকেন একদম এই যে দিচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ তোমরা, খুব ভালো। এই ওই দেখো ভাগনা দেখো না কেমন করে দেখছে খাবে বলে, ওই দেখো জিভ বের করছে।
তাড়াতাড়ি ঝোল করা হয়ে গেছে।
সত্যি রিয়েলি মানে আজকে ভাগনা আমি দুজনেই এবং আমার ওয়াইফ মানে আমার সহধর্মিনী, ওরা আমরা তিনজনেই আজকে খেটেছি এই বিষয়টা করার জন্য।
কথা বলে
মানে আমরা দুজনেই ছাড়িয়েছি আর ও রান্না করেছে, অর্থাৎ তিনজনই মানে
ধরো ভালো করে ধরো ধরো ধরো,
খুব ভালোভাবেই। এই যে ওইটা রাখলো আমার আর একটা ভাই মানে রিন্টু, একটা ভাইয়ের জন্য ওটা। আর এটা হচ্ছে আমার দেবাশিস, আমার ভাগনা। আর এইটা হচ্ছে আমার ওয়াইফ, এই যে উচ্ছে নিয়েছে দেখেছো, উচ্ছে গোটা সিদ্ধ।
আমি বললাম দেবে না,
আর এটা হচ্ছে আমার। এনিওয়ে এই যে এখানে এটা পুরো ব্যাপারটা আছে। যাই হোক, কোথায় গেলে সঞ্চিতা চলে এসছে,
দেখা যাচ্ছে।
সবাই হাই বলে দাও আমাদের দর্শককে।
ওবেলা ফুলকপি একটু একটু করে তরকারি দিয়ে দিয়েছে, চিকেনে ঝোল দিয়ে দিয়েছে, ব্যাস।
হ্যাঁ, এই যে আমাদের রিন্টু ভাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আজকে একটু ঠান্ডা ঠান্ডা মরশুম আছে, ও চাদর গায়ে দিয়ে আছে সকাল থেকে। রিন্টু লজ্জা পাচ্ছে।
দেখা যায়নি।
আচ্ছা, ও একটু ঘুমিয়ে পড়েছিল।
ঘুম হয়ে গেছে, এক ঘুম।
দেখ আমরা ওই চিকেনটা নিয়ে এসে গোটা নিয়ে এসেছিলাম, ওটা ছাড়িয়ে দেখেছো তোমরা আগের ভিডিও। আর এই যে ভাগনা দেবাশিস আর আমি, এই যে আমরা এখন সঞ্চিতা সার্ভ করে দিয়েছে এই যে চিকেন, এখন সকলের সকলকে সার্ভ করে দিয়েছে। দিয়ে আমরা এখন দুপুরে লাঞ্চ সেরে নিচ্ছি সেরে নিচ্ছি।
Blind.
Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা। তো চলে এলাম তোমাদের কাছে সন্ধ্যাবেলা, আর দেখতেই পাচ্ছ এখানে আমি সোয়েটার ফোয়েটার পরেছি। তো আমি এখন যাব হচ্ছে একটুখানি দোকানে। তো আমি এখন চুল আঁচড়াচ্ছি, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটুখানি তাহলে শেয়ার করা যাক ভিডিও। তো এখন যাব আমরা হচ্ছে একটুখানি দোকানে যাব। তো আমরা একটু তেল আনবো, আর তেল আনতে যাব। আর এক জায়গায় যাব, সেটা হচ্ছে মানে সর্ষের তেল, সেখানে বিক্রি হয়, সর্ষের তেলটা আনতে যাবো। আমরা হোলসেলারে যাচ্ছি না, কোনো গ্রসারিতে যাচ্ছি না। তো ওখান থেকে যে তেলটা নেবো তোমাদেরকে শেয়ার করবো যে আমরা কোথায় যাচ্ছি, আর তেলের ঘানিটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো রেডিটা হয়ে নি, চুলটা তো আঁচড়াচ্ছি, রেডিটা হয়ে নি, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? একটু পরে আসছি, দাঁড়াও বেরাই তারপরে। ওইভাবে না,
তাহলে এভাবে
কথা বলতে হবে তো।
কে বলবে?
তো হ্যালো এভরিওয়ান, দেখো আমাদের এখন হচ্ছে হচ্ছে এটা কি বলো তো, সকলেই জানো, এখানে কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে একদম এখানে পোলাও বানানো হচ্ছে। আর এখানে আমাদের যে চিকেনটা ওবেলার এখনও আছে অনেকটাই, দেখো এই দিয়ে খাওয়া হবে আজকে পোলাও। আর এখানে একটুখানি ভেজে নিচ্ছি, একটুখানি ভাজবো, এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে দেখো এই কাপ এই কাপ মেজারমেন্ট করে আমি চালটা দিয়েছি, ওই জন্য এই কাপ মেজারমেন্ট করে আমি জলটাও দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি। এবার আমি জলটা যত কাপ চাল নেবে তার থেকে ডবল জল হয়ে গেল।
পাঁচ কাপ চাল হলে দশ কাপ জল,
আমি পাঁচ কাপ চাল দিয়েছি, তার মধ্যে দশ কাপ জল দিলাম। ওই যেই কাপে করে, মানে তোমার যদি মেজারমেন্ট কাপ না থাকে, যেমন আমার নেই, তো আমি আমার চা খাওয়ার কাপে করেই মেজারমেন্ট করে দিলাম। তো যেই কাপেই দাও না কেন সেই কাপের মধ্যেই জলটাও ওই কাপের মধ্যেই দেবে মেজারমেন্ট করে।
ডাবল দিতে হবে।
তো হয়ে গেল, এটা আমি ঢাকা দিয়ে রাখবো, এখন আর খুলবো না, এটা এখন ঢাকার মধ্যে হতে থাকবে। চলো, এটা তরকারিটা ঢাকা দেওয়া ছিল। তো চলো
চলে এসছি চলে এসছি সঞ্চিতা কিচেনে। আজকে একটা special item, Saturday night dinners. Guys দেখতেই পাচ্ছ, আজকে আগেই দেখেছো আগের ভিডিওয়ে আমরা আজকে গোটা একটা মুরগি নিয়ে এসেছিলাম। আমরা গরম জলে ছাল সমেত ছাড়িয়ে তো তাকে বানানো হয়েছে। আর এখানে সঞ্চিতা, আমরা দিনের বেলা ওটা রাইস করেছিলাম, সাদা রাইস। তো আজকে এটা হয়েছে কি, শোনো, আজকে এটা হয়েছে চিকেন কষা আর হচ্ছে কি এটা বলে পোলাও।
পোলাও।
ইয়েস, না পোলাও না, not pulao, yes পোলাও, আমি পোলাও মাঝে মাঝে বলে ফেলি, সেই জন্য বউ বললো। এই যে সঞ্চিতা ওখানে দেখতেই পাচ্ছ রেডি করছে জিনিসগুলো, সার্ভ করছে আর কি। তো অ্যাজ এ হয়ে গেছে ওটা আমাদের, এটা রেন্টু ভাইয়ের, এটা আমাদের ভাগনা, যে এখন ক্যামেরা ধরে আছে, তোমরা দেখতে পাচ্ছ না, ঠিক আছে ওকে। এই যে চলে এসছে সঞ্চিতা, সঞ্চিতা চলে এসছে।
চলো
সঞ্চিতা কিচেনের স্পেশাল আইটেম আজকে স্যাটারডে নাইট ডিনার, দেখতেই পাচ্ছ। আর সাথে আছে আর একটা জিনিস, এইটা আমরা কিন্তু ফেলিনি, যেহেতু গোটা মুরগি নিয়ে এসেছিলাম, একটা অলরেডি খেয়ে নিয়েছি, আর এটা রেখেছি সঞ্চিতার জন্য, ও খাবে।
তো চলো আমরা ডিনার করে নিই।
চলো আজকে আমাদের স্যাটারডে, আজকে মানে আমাদের অ্যাবসেন্ট, আমাদের আজকে ওয়ার্কের অ্যাবসেন্ট, তো আমরা আজকে মানে ফিস্ট টাইপের একটা করেছি। তো সকলেই মানে আনন্দ করে মানে সারা দিনটাই কাটিয়ে নিয়েছি। তো সকলে তোমরা কেমন আনন্দ করেছো স্যাটারডে, আমরা খুব ভালো করেছি। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা কালকে কমেন্টে জানিও please.
সবাই কালকে করবে আর আমরা কালকে বসে থাকবো।
Tata, good night everyone.
Tata. সব সময় খাওয়ার মধ্যে তো ভিডিও নাও,
তো চলে এসেছি আমরা ডাইনিং টেবিলে। বাহ, ভালো হচ্ছে, খুব দারুণ হয়েছে।
মানে হাফ টাইম চিবিয়েই কাটিয়ে দিল ভিডিওতে, তারপরে কথা বলবে
হুম, ভালো হয়েছে। আগে খেয়ে টেস্টটা করে নিতে হবে না।
না, ভাবার জন্য মুখে তাকে লাগাচ্ছে, এবার কথা বল।
খুব সুন্দর হয়েছে। সঞ্চিতা দেখো, সঞ্চিতা লজ্জা দেখছে না, দেখ কেমনভাবে দেখছে না।
না। সব সময় খাওয়ার সময় তো ভিডিও।
আমরা সবাই ডাইনিং টেবিলে বসে আছি চারজনে। ডাউন হয়েছে বল।
হুম।